আবেগ একটি অদ্ভুত একটি নাম, এটি দিয়ে দেশের অসংখ্য যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে। নষ্টের মূল আবেগ। ওরে ছাড়া বাঁচব না, ওরে আমার জীবনে লাগবেই, মিথ্যা কথা। ওর জন্য জীবন দিতে পারবো, ও আমার জন্য জীবন দিতে পারবে, এটা মিথ্যা কথা। এটা নিয়ে অনেক যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে। মূলত কাজই হচ্ছে আবেগের দ্বারা। যদি বিবেক দিয়ে কল্পনা করত, একমাত্র আপন বলতে আল্লাহ রে ছাড়া কাউরে পেত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রে ছাড়া কাউরে পেত না। কিন্তু যুবকেরা মনে করে ওই আমার জীবন, ওই আমার জীবন। কিন্তু আল্লাহ বলে, বান্দা আমি তোর জীবন, আর আমার কাছে তুই আয়, আমার কাছে প্রত্যাবর্তন কর, আমি আল্লাহ তোরে মাফ করে দিব এবং তোর কবরের মধ্যে আমি আলোকিত করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই আবেগ নিয়ে আর কত কাল চলবে? দুনিয়া এবং আখিরাতে তিনটা জিনিস আমাদের প্রয়োজন হবে। এর মধ্যে দুইটা জিনিস আমাদেরকে দুনিয়াতেই থেকে যাবে। এটি আমাদেরকে নিঃস্বার্থের মতো, স্বার্থপরের মতো আমাদেরকে রেখে দুটি দুনিয়াতেই থেকে যাবে। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, আলহাকুমুত তাকাথুর হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার প্রাচুর্যের মহচ্ছন্ন প্রতিযোগিতা তোমাদেরকে অন্ধ করে রেখেছে। দুইটা জিনিস কবর পর্যন্ত যাবে, একটা হচ্ছে সম্পদ আর একটা হচ্ছে পরিবার। যারে মনে করছেন আপন, এই পরিবার আপনাকে কবরে রেখে চলে আসবে। সম্পদ আপনার কবরে আপনার সাথে যাবে না, কিন্তু একটা জিনিস যাবে, আপনি দুনিয়াতে কি করেছেন, কি ভালো কাজ করেছেন, সেটা আপনার সাথে কবরের মধ্যে যাবে। সেটা হলো আপনার আমল। আমল ব্যতীত অন্য কিছু আপনার সাথে যাবে না, ঠিক কি না? আমল ব্যতীত বাবা আপনার সাথে কেউ যাবে না। ভাই, আবেগ দিয়ে কতদিন আবেগ দিয়ে কাজ করবেন, আবেগ দিয়ে জীবন নষ্ট করবেন? আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে আল্লাহর দিকে প্রত্যাবর্তন হই। আল্লাহ আমাদেরকে বলে, বান্দায় আমি তোর ডাকে সাড়া দিব, তুই আমারে ডাক, সিজদা কর, আমি তোর প্রত্যেকটা দোয়া কবুল করে আমার আপনজন বানিয়ে নিব। জোরে বলে সুবহানাল্লাহ।